কথা বলে পুরাতন বন্দোবস্তের রাজনৈতিক দলের সাথে আতাত করে ফেলেছেন, তাদের জন্য আমি একটু বলতে চাই। অন্তত আজকে অনেক আমি দেখতেছি অনেক ক্যামেরা, ভয়াবহ ক্যামেরা অবস্থা, হিউজ ক্যামেরা। সো আমার কথা হচ্ছে, প্রথম প্রশ্নটা ক্ষমতা কাঠামোর পুনর্বিন্যাস, সেকেন্ড প্রশ্নটা হচ্ছে সম্পদের পুনর্বিন্যাস। সম্পদ বলতে শুধুমাত্র অ্যাসেট না, টাকা পয়সা না, ল্যান্ড। আপনি আজকেও বাংলাদেশের ল্যান্ড হচ্ছে অনেক বড় কোশ্চেন, কিন্তু ল্যান্ড কোশ্চেন নিয়ে কোনো কাজ করা হয়নি। Second question. Third question হচ্ছে, আপনার এখানে অলিগার্করা গত পনেরো বছর রেজিমকে সাপোর্ট করে গেছে, অলিগার্কদেরকে আপনি দুই পয়সারও কোন রকম বাধা দিতে পারেন না। বরং আমরা আজকে পর্যন্ত রাষ্ট্রের যে পলিসি, ইভেন এই গণভোট এই সনদ হয়ে যাওয়ার পরেও যে পলিসি থাকবে সেটাই অলিগার্কদেরকে সাপোর্ট করে যাবে, অলিগার্কদের আরো বেশি টাকা বানানোর উপায় করে দিবে। আজকে যে অলিগার্করা বাংলাদেশের এই পুরো এনার্জি সেক্টরকে ধ্বংস করে দিচ্ছে, সে অলিগার্করা আজকে বাংলাদেশের সরকারের সাথে খুবই মানে কমফোর্টেবলি কাজ করতেছে। তিন চারজন ওই শেখ হাসিনার সাথে যারা ছিল তাদেরকে ধরা ছাড়া কোনো অলিগার্কের গায়ে এক পয়সারও আঘাত, একটা টোকাও দেওয়া হয়নি। ফলে অলিগার্করা যখন রয়ে গেছে, ফোর্থ কোয়েশ্চেন যেটা আমরা বলতে চেয়েছিলাম যে কিসে পরিবর্তন আনতে হবে, তাহলে আপনি সম্পদে ক্ষমতা কাঠামোতে পরিবর্তন আনলেন না, আপনি এটাকে ঝুলিয়ে রাখলেন পরবর্তী সংসদের জন্য, জানি না কি হবে। আপনি সম্পদের এবং এবং সম্পদ এবং ভূমির পুনর্গঠন করলেন না, পুনর্বন্টন করলেন না, গেল। আপনি থার্ড যে কোয়েশ্চেনটা আমি বললাম যে আপনি অলিগার্কদের কাছ থেকে টাকা জনগণের কাছে ফেরত আনার কোনো ব্যবস্থা, আপনারা অনেকবার আমরা বলেছি যে বিদেশ থেকে টাকা ফেরত আনেন, বিদেশের টাকা পরে রাখেন, দেশেই যারা এই সম্পদকে কুক্ষিগত করছে তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা? দেশেই তো অনেক অলিগার্করা লুকিয়ে আছে, দেশে অলিগার্কদের এই দালালরা বসে বসে মিডিয়া চালাচ্ছে, আপনার কালচার করে বেড়াচ্ছে, আপনার সকল প্রতিষ্ঠান করতেছে এবং এখন নতুন পুরাতন সব দলগুলোকে ফান্ডিং করতেছে। তো আপনি এদেরকে আপনি সরাইতে পারলেন না, অথবা এদেরকে ভাঙতে পারলেন না, সরানো তো সম্ভব না। ন্যাশনাল ক্যাপিটাল বলতে একটা জিনিস আছে, জাতীয় পুঁজি তো আপনি ধ্বংস করতে পারবেন না, এটাকে আপনার রিডিস্ট্রিবিউট করার কথা ছিল, আপনি থার্ডটাও পারলেন। আপনি যদি চতুর্থ প্রশ্ন নতুন বন্দোবস্ত বলতে কি বুঝিয়েছি যদি বলি, যেহেতু আমি এটা লিখেছি আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি, যারা এটা লিখে বিশ্বাস করে না এবং এটাকে এটার সাথে বেইমানি করছে তাদের তারা তো বুঝতে পারবে না। থার্ড ফোর্থ কোয়েশ্চেনটা ফোর্থ কোয়েশ্চেনটা হচ্ছে আপনাকে এই যে media ecosystem, civil society ecosystem, cultural ecosystem, cultural হেজিমনির কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটাকে ডিল করার কথা ছিল। এরা শেখ হাসিনাকে জ্যান্ত রেখেছে, এরা শেখ হাসিনার আবে হায়াত ছিল।
শেখ হাসিনার জন্য এরা আবে হায়াত ছিল। সেই সেই জিনিসগুলোকে কি কোন রকম আপনার ডিসমেন্টল করা গেছে? না। আপনি যদি বলেন, এবার বলেন যে ভাই আপনি তো মিডিয়ার দায়িত্ব ছিলেন, আপনি কি করলেন? এখানে অনেক মিডিয়ার লোক আছে। আমি নিজের দায়িত্ব জবাব দিয়ে দিতে বাধ্য জনগণের কাছে, কারণ জনগণ আমাকে ওখানে পাঠাইছে। আমার নিজের কোনো সক্ষমতা ছিল না। যতটুকু আমি আমার নিজের আহ মানে বুদ্ধি সাহস দিয়ে যতটুকু এগোতে পেরেছি, কিন্তু অবশ্যই জনগণের রক্তের বিনিময়ে আমরা ওখানে গেছি। আমি জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। আমি ওখান থেকে বলতেছি, আপনি যদি অলিগার্কদেরকে না ধরেন, আপনি সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির কাউকে না ধরেন, আপনি আজকে বলেন সচিব কয়জনকে আপনারা জেলে দিচ্ছেন? সচিবরা এখনো বাড়ি দ্বারা ডিওএইচএস এ বসে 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 আছে, ওরা রিল্যাক্সে জীবনযাপন করতেছে। আপনি গ্রেপ্তার করলেন, আপনার এই যে গ্রেপ্তারের পরবর্তী পালিয়ে গেছে, এটা শুধুমাত্র আমরা তো শুধুমাত্র সমালোচনার জন্য একটা কয়েকটা জিনিস আছে আমাদের, সেটাই আমরা করি। শুধু ক্যান্টনমেন্টে পালিয়ে যায়নি, বরং এর বাইরেও অনেক আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে অনেক লোক বেরিয়ে গেছে, এই দেশ থেকে পালিয়ে গেছে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।